মানব জীবনে কিছুই নাই মাগো। বসে আছেন, হরিনাম শ্রবণ করছেন, সংসার মাঝে যখন থাকবেন তখন চোখ বন্ধ করে থাকবেন, দেখবেন আপনি ভালো। চোখ খুলে দেখবেন চারিদিকে মায়ার মায়া, চারিদিকে শুধু স্বার্থ, চারিদিকে হিংসা, চারিদিকে শুধু অহংকার। আপনি যতটা সময় চোখ বন্ধ করে থাকবেন দেখবেন আপনি ভালো আছেন। ক্ষণিকের জন্য এই পৃথিবীর মায়া ত্যাগ করে আপনি যদি চোখ বন্ধ করে থাকেন, দেখবেন এই সংসারে কে আমার কে আপনার। ক্ষণিকের জন্য একটু অনুভূতি করে দেখুন, চোখটা বন্ধ করে আপনি চিন্তা করুন যে আপনি এই জগতে নেই, আপনার বিদায় হয়ে গেছে, আপনার পারিপার্শ্বিক আপনার আপন বলে যারা আছে এরা আপনার জন্য কি করছে। কিন্তু আমরা আমরা কিন্তু এমনি করেই জীবন চালাই। চোখ বুজে দেখি আমি না, চোখ বুজে দেখি আমি নাই, চোখ বুজে দেখি আমি নাই, চোখ বুজে দেখি আমি তো বুঝে মায়াতে ভুলে যাই, তবু যে মায়াতে ভুলে যাই, তবু যে মায়াতে ভুলে যাই, চোখ বুজে দেখি, চোখ বুজে কত কিছু দেখি আছি দুই নয়নে, কিছু মুছে গেছে কিছু রয়েছে মনে, কত কিছু কিছু মুছে গেছে
কিছু রয়েছে মনে,
কত কিছু দেখি আছি দুই নয়নে,
কিছু মুছে গেছে, কিছু রয়েছে মনে,
কত কিছু
স্মৃতির খেলা সবই এই ভুবনে, শ্মশানেতে হব পড়া ছাই।
তবু যে মায়াতে ভুলে যাই, চোখ বুজে দেখি, চোখ বুজে ভালোবাসা চেয়েছিল অভাগা বলিয়া মোরে পৃথিবী করেছে বিমুখ। যতবার চেয়েছিনু সুখী চেয়ে পেয়েছি যে দু, ভালোবাসা চেয়েছি যে বুক। অভাগা বলিয়া মনে পৃথিবী করেছে বিমুখ। যতবার চেয়েছিনু সুখী চেয়ে পেয়েছি যে দু, মুখি ফুটে বলি বারে
পাইনি কো ভাষা, হৃদয়ের মাঝে কত গোপন আশা,
মুখি ফুটে বলি পাইনি কেউ ভাষা,
হৃদয়ের মাঝে কত গোপন আশা, একদিন ভেঙে যাবে অসীমের শেষের আশা, রবে শুধু বিরহেরই হায়।
তবু যে মায়াতে ভুলে যায়, চোখ বুজে দেখি।
যতটা সময় আপনি চোখ বন্ধ করে থাকবেন, কিছু দেখবেন না, আপনি ভালো থাকবেন। যখন চোখ মেলবেন দেখবেন চারিদিক আপনাকে মায়ায় ঘিরেছে। আসুন আমরা নৌকা বিলাস পালায় পদার্পণ করি, কারণ সময় খুবই সংক্ষেপ। তবে মা, আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা, যে যার কর্মটার দিকে একটু লক্ষ্য দিবেন। নিত্য কর্ম সকাল সন্ধ্যায় ঠাকুরের পূজা অর্চনা করবেন, সকাল সন্ধ্যায় নিত্য গৃহে নিত্য নৈমিত্তিক হরি নাম করবেন, কারণ এটা আমাদের মায়েদের কর্তব্য। একটা সংসারে যে দশটা মানুষ থাকে, ওই দশটা মানুষকে সুন্দর পথে সঠিক পথে পরিচালনা করতে একটা মাই যথেষ্ট। একটা মা পারে দশটা মানুষকে সঠিক পথে এগিয়ে দিতে, একটা মা পারে ওই সংসারের ওই দশটা মানুষকে বিপথে ঠেলে দিতে। তাই বিশেষ করে আমি মায়েদের কাছে অনুরোধ করব, আপনারা সকাল সন্ধ্যায় অন্তত কিছু না পারেন ঠাকুরের পূজা অর্চনা, সকাল সন্ধ্যায় একটু হরি নাম সংকীর্তন, আর যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে ওদেরকে একটু ধর্মীয় শিক্ষা দেবেন মা। আমাদের সনাতন ধর্মে ধর্মীয় শিক্ষাটার বড় অভাব। অনেক জায়গায় দেখি আমার বোনেরা এসে এইখানে প্রণাম করে, ভগবানকে সামনে রেখে, দেবতাকে সামনে রেখে তারা প্রণাম করতেও জানে না। করজোড়ে দাঁড়িয়ে মাথাটা নত করে একটা প্রণাম করবে, এও তারা পারে না। ভগবানকে দূর থেকে প্রণাম করে। এগুলো আর কিছু না, এগুলো ধর্মীয় শিক্ষার অভাব। সনাতন ধর্মটা দিনের দিনে আজ কেন পিছনে পড়ছে জানেন? এগুলো আমাদের ধর্মীয় শিক্ষার বড় অভাব। ঘরের ছেলে প্রণাম করতে জানে না, ঘরের ছেলে হরিনাম করতে জানে না। এইখানে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ হয়, একজন ভক্ত আর একজন ভক্তকে বক্ষে বক্ষ দিয়ে আলিঙ্গন করে। কিছু কিছু দুষ্টের দল আছে, ওরা দূরে দাঁড়িয়ে হাসাহাসি করে। আমাদের ধর্মটা দিনের দিনে অজ্ঞানতার মাঝে এই কারণেই ডুবে যাচ্ছে যে আমাদের যে আগামী প্রজন্ম, এরা ধর্মীয় সংস্কার শিখতে চায় না। এই জন্য ওই মায়েদেরকে বলি, ঘরে যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে ওদেরকে একটু শিক্ষা দেবেন মা, এতে আপনার শুভ দিনের আগমন হবে। যদি আপনি ধর্মীয় শিক্ষা না দেন, আপনার দুর্দিনের আর অভাব হবে না মা।
অবশ্য সকালবেলা এই কমিটি অনেকগুলো টাকা দেবে, আমি কিন্তু চলে যাব। এই আমার কীর্তনের আশা নয়। আমার আশা কি জানেন? আমার ছেলেটা যেমন আমাকে প্রণাম করে, আমার ছেলেটা যেমন আমাকে তুলসী পাতা এগিয়ে দেয়, আমি চাই যে ঘরে ঘরে প্রতিটা সনাতনীর ঘরে এমন একটা সন্তানের জন্ম হোক, ওই সন্তানের দ্বারা যেন এই সংসারটার কল্যাণ হয়, এই সংসারটার ধর্মের দিকে অগ্রগামী হয়। তাই আপনাদের কাছে নিবেদন মা, আমি প্রতিটা আসরে প্রতিটা জায়গায় গিয়ে মায়েদের কাছে এজন্যই বলি যে আমার সনাতন ধর্মটা যেন জাগ্রত হয়। তাই সেই জাগ্রত হবার কাণ্ডারে কিন্তু আমার মায়েরা, কারণ একটা মা হচ্ছে একটা সন্তানের কাছে প্রাথমিক শিক্ষক।